ওকে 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 কে ছয় হাজার, ওকে ছয় হাজার কিন্তু আবার শুধু ওই ছয় হাজার যদি পনেরো গুণ আসতো তাহলে কি হইতো চিন্তা করতেছেন? ছয় হাজার কিন্তু মাত্র না, ছয় হাজার অনেক বড় একটা অ্যামাউন্ট। এবার কিন্তু আবার পেয়ে গেছি পাঁচশো কে, পাঁচশো কে কি আসবে আমাদের? পিঙ্ক কালারটা দে, ও পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা যদি আসে তাহলে কিন্তু কপাল খুলে গেছে। পঞ্চাশ হাজার মতো দিয়ে চার হাজার, ও মাই গড, আর একটুর জন্য কিন্তু আমাদের একশো কে ছিল চোখের সামনে। উফ, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি স্পিন ছিল, এটা সম্পূর্ণ একটা ফ্রি স্পিন ছিল, যেটা আমি চাচ্ছিলাম যে হোক, কিন্তু কেন হলো না? কেন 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 কেন? আমাদের লাকটা আজকে কোথায় ঘুরতেছে সেটা হচ্ছে দেখার বিষয়। তো যারা যারা খেলছেন তারা কিন্তু এখন জয়েন করতে পারেন ক্রিকেটে। ক্রিকেটে জয়েন করলে পাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস, আর পাঁচশো পার্সেন্ট বোনাস কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ইভেন আমি যা উইন হব সেটা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে। আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাচ্ছেন কিন্তু বোনাস কিন্তু থাকছে আপনার। এবার কিন্তু এ দশ গুণ আসলো, কিছুই পেলাম না। এটা কি হইলো? বারোশো করে এক গুণ, বারোশো পেয়ে গেছি।